মিয়ানমারের অধিকাংশ সাধারণ মানুষই বিশ্বাস করে যে চীন হস্তক্ষেপ না করলে এতদিনে জান্তা সরকারের পতন হতো। ২০২৪ সালে দেশটিতে সামরিক সরকার বিরোধী সর্বত অভিযান শুরু হওয়ার পর চীন হস্তক্ষেপ না করলে এখন পর্যন্ত প্রতিরোধ যোদ্ধারা নেপিডো জয় করে ফেলতেন বলে বিশ্বাস করে মিয়ানমারের জনসাধারণ। তাদের বক্তব্য, দেশটির সরকার বিরোধী বিপ্লবকে কেবল নিজের স্বার্থে নষ্ট করে দিয়েছে চীন। সত্যিকার অর্থে মিয়ানমারের জান্তা বিরোধী বিক্ষোভের প্রতি চীনের অবস্থান জটিল। চীন সামরিক সরকারকে সমর্থন করে এবং প্রায়শই বিক্ষোভ দমনকে সামাজিক শৃঙ্খলা ও জাতীয় স্থিতিশীলতা ফিরিয়ে আনার চেষ্টা হিসেবে উল্লেখ করে। অন্যদিকে অনেক বিক্ষোভকারী মনে করেন দেশটিতে চীনের হস্তক্ষেপ তাদের বিপ্লবকে বাধাগ্রস্ত করছে। এতে মিয়ানমারে চীন বিরোধী ক্ষোভ বাড়ছে, যা বিভিন্ন সময় বিক্ষোভকারীদের চীনা দূতাবাসে প্রতিবাদের মাধ্যমে প্রকাশিত হয়েছে। সাম্প্রতিককালে চীন মধ্যস্থতা করে বিদ্রোহী গোষ্ঠীগুলো এবং জান্তা সরকারের মধ্যে যুদ্ধবিরোধী চুক্তি সম্পাদনে সহায়তা করেছে, যা মিয়ানমারের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। চীন প্রায়শই মিয়ানমারের সঙ্গে তাদের পওক ফও বা ভ্রাতৃত্বসুলভ সম্পর্কের কথা বলে, কিন্তু প্রশ্ন হল, এই ভ্রাতৃত্বসুলভ সম্পর্ক কি মিয়ানমারের জনগণের সঙ্গে নাকি কেবল নেপিডোর শাসকদের সঙ্গে? আশ্চর্যের বিষয় হল, মিয়ানমারের জেনারেলরা সবসময় চীনকে ভয় ও অপছন্দ করেছে। অথচ অপারেশন ১০৮৭-এর সময় যখন মিন অং ফ্লাইংয়ের সেনাবাহিনী টিকে থাকতে লড়াই করছিল, তখন তিনিই বেইজিংয়ের সাহায্য চান। আর চীন সাহায্য করার পর তিনি চীনকে ভালো প্রতিবেশী এবং বিশ্বস্ত বন্ধু বলে প্রশংসা করেন। ২০২১ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে ২০২৩ পর্যন্ত চীন প্রকাশ্যে মিন অং ফ্লাইংকে সমর্থন বা স্বীকৃতি দেয়নি। তবে একটা কথা সত্যি যে মিয়ানমারের স্থিতিশীলতাকে চীন অত্যন্ত গুরুত্ব দেয়, কারণ এতে চীন ধারাবাহিকভাবে তাদের অর্থনৈতিক লক্ষ্য এগিয়ে নিতে পারে। ২০২১ সালের সামরিক অভ্যুত্থান দেশটিকে সম্পূর্ণ বিশৃঙ্খল করে তোলে। এ কারণে মিন অং ফ্লাইংকে পছন্দ করেন না চীন প্রেসিডেন্ট সি জিনপিং। অং সান সুচির প্রতি ইতিবাচক মনোভাব ছিল সি, যেহেতু সুচির সরকার ছিল গণতান্ত্রিকভাবে নির্বাচিত, জনপ্রিয় এবং স্থিতিশীল, ফলে চীনের ব্যবসা বাণিজ্যের জন্য তা ছিল নিরাপদ। তবে চীনের পররাষ্ট্রনীতির কাছে শেষ পর্যন্ত বাস্তবতা এবং অর্থনৈতিক স্বার্থই প্রাধান্য পায়। চীন মেনে নেয় যে মিন অং ফ্লাইংই এখনও ক্ষমতায় রয়েছে এবং মিয়ানমারের সম্পদে প্রবেশাধিকার পেতে হলে চীনকে সামরিক জান্তার সঙ্গেই কাজ করতে হবে। তাই বেইজিং জান্তার সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন জাতিগোষ্ঠীর সশস্ত্র গোষ্ঠীগুলোর ওপর চাপ বাড়াতে শুরু করে।
চীন যদি মিয়ানমারের ব্যাপারে হস্তক্ষেপ না করত, তবে দেশটি নিজের ভবিষ্যৎ নিজে করতে পারত। কিন্তু বেইজিং যদি দেশটির রাজনীতিতে এভাবে জড়িয়ে থাকতে থাকে, তবে তা কেবল মিয়ানমারের দুর্ভোগ বাড়াবে এবং একনায়কতন্ত্রকে আরও শক্তিশালী করবে। এখন মিয়ানমারের জনগণের সামনে দুটি শত্রু। সবচেয়ে কাছে রয়েছে মিন অং হ্লাইংয়ের শাসন, আর বাইরে আছে সেই বিদেশি শক্তিগুলো যারা জান্তাকে সহায়তা করছে, বিশেষ করে চীন। মিয়ানমারের বিপ্লবীদের এখন শুধু জান্তাকে হারালেই হবে না, চীনের হস্তক্ষেপকেও নিবৃত করতে হবে। চীন হয়তো মনে করে তারা খুব বুদ্ধিমানভাবে খেলছে, কিন্তু বাস্তবে তারা আগুন নিয়ে খেলছে। জান্তাকে সমর্থন করলে মিয়ানমারের মানুষের মধ্যে চীন বিরোধী মনোভাব আরও গভীর হবে, আর একদিন সেই আগুন চলে যেতে পারে নিয়ন্ত্রণের বাইরে।